বিএনপি নেতা রুহুল কবির রিজভী, বিএনপির ভোট অর্ধেক এ রিজভী একাই কমিয়ে দিচ্ছে এবং শিবিরের পক্ষে কোটি টাকার প্রচারণা চালিয়ে দিচ্ছে। রিজভী বলছে আর বিএনপির বটফোর্সের লোকজন শেয়ার করছে আর শিবিরের প্রচারণা হচ্ছে। মজার ঘটনা। দর্শক, রুহুল কবির রিজভীর যে বক্তব্যটা আমি এখন বিশ্লেষণ করব, এটা বিশ্লেষণ করার মতো কোনো বিষয় নয়, এটা একটা হাসাহাসির বিষয়, এটা একটা ট্রল করার মজা নেয়ার বিষয়। রিজভী কি বলছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের লোহার খাট দিচ্ছে, এটা রাষ্ট্রদ্রোহিতা, শিবির দিচ্ছে, এটা কি এতিমখানা? আবার ডাকসু ভিপি নাকি দোকানদারদের জরিমানা করে, ওটা জামাতের বাইতুল মালে জমা হয়। এই যে বক্তব্যগুলো, এটা বিশ্লেষণ করা কিছু না, জবাব দেওয়ার বা প্রতিবাদ করা কিছু না, এটা মজা করার বিষয়। পাগলারে জিলাপি দিও না, পাগলায় তিতা মিডা বোঝে না। এতদিন বিএনপিতে ছিল ফজু পাগলা, এখন আর এক পাগলার আবির্ভাব হয়েছে, রিজভী পাগলা। তো দর্শক, এই পাগলারে জিলাপি দিও না মানে রিজভী পাগলাকে মাইক হাতে দিও না, বিএনপিকে জয় বাংলা করে দিচ্ছে। আপনি চিন্তা করেন, ফজু রিজভী এরকম কয়েকজন যদি বিএনপিতে থাকে, জামাত শিবিরে কোনো কষ্ট করা লাগবে না, তারা আরামে পায়ের উপর পা তুলে ঘুমাবে। এরাই তো নিজেদের নিজেরা জয় বাংলা করছে, জামাতের ভোট শিবিরের ভোট তো এরাই বাড়িয়ে দিচ্ছে। শিবির খুব আক্ষেপ করছে যে ফজলুর রহমানকে কেন বিএনপি তিন মাসের জন্য পদস্থগিত করলো, না করলে ভালো হতো, এক একটা ডেলিভারি দিত আর ছাত্র দলের ভোট ড্রাস্টিক্যালি রিডিউস হতো। শিবিরের আক্ষেপের আক্ষেপ সম্ভবত আল্লাহ শুনেছেন যে আল্লাহ রিজভীকে ফজু পাগলা বানিয়ে দিয়েছেন। এখন রিজভী বলছে সামনে রাকসু ইলেকশনে ভোট কমছে, চাকসু ইলেকশনে আরো কমবে, এরপরে জগন্নাথ, সেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে কুমিল্লা, সব জায়গায় ছাত্রদলের জয় বাংলা হওয়ার চমৎকার বন্দোবস্ত করছেন এই রুহুল কবির রিজভী। এবার আসি তার বক্তব্য একটু আপনাদেরকে, এটাকে বিশ্লেষণ বলে ছোট করতে চাই না বিশ্লেষণকে। বিশ্ববিদ্যালয় এতিমখানা নয়, খাট দিয়ে ফলাও করে প্রচার চালাবে। এখন রিজভীর বক্তব্য হচ্ছে যে শিবির জামাত নাকি প্রচারণা চালাচ্ছে যে তারা একশো লোহার খাট দিয়েছে মহসিন হলে শিক্ষার্থীদের।
প্রথম কথা হচ্ছে যে শিবিরের বা জামাতের কেউ বলেনি কোথাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো কোথাও বলেনি, এরকম কোনো ঘটনাই ঘটেনি যে শিবির একশো খাট দিয়েছে। ওটা ছাত্র সংসদ দিয়েছে, শিবির নয়। দেখেন মজাটা খেয়াল করেন, এই যে আমি বললাম যে রিজভী পাগলা, প্রমাণটা দেখেন। মহসিন হল ছাত্রদল যেহেতু তাদের কোনো রাজনীতি নাই, দেউলিয়া সংগঠন, কোনো ইস্যু কোনো ক্রিয়েটিভ কিচ্ছু নাই, এরা আমির হামজার বিরুদ্ধে মাঠে নেমেছে। তা আমির হামজার বিরুদ্ধে মাঠে নামতে যে একটা কথা বলেছে যে সাধারণ শিক্ষার্থীদের ক্রেডিট শিবিরকে নিতে দেওয়া যাবে না, এর মানে ওই যে খাট দেয়া, ওটা সাধারণ শিক্ষার্থীদের অধিকার, ওটা হল সংসদের, ওটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের। সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়ে ভিপিজিএস বানিয়েছে, তারা খাট দিয়েছে, এখানে শিবির কি? এই ক্রেডিট শিবিরকে নিতে নিতে দেওয়া যাবে না। এটা হচ্ছে মহসিন হলের ছাত্রদলের বক্তব্য। আর রিজভী বলছেন যে শিবির লোহার খাট দিয়েছে, আবার শিবির এটা প্রচার করছে। শিবিরের লোহার খাট দেওয়া ঠিক হয় না কেন? এটা কি এতিমখানা? লোহার খাট শিবির কেন দেবে? ওটা তো রাষ্ট্রদ্রোহিতা, এটা রাষ্ট্র দেবে। তো প্রথম কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি না, এটা স্বায়ত্তশাসিত, এখানে সবকিছু রাষ্ট্রের কথা চলে না। এখানে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী অ্যালামনাই অ্যাসোসিয়েশন আছে। আর বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রীয় মূল্যবোধটা কি? সেখানে পিপিপি সিস্টেম আছে, সব জায়গায় পাবলিক প্রাইভেট পার্টনারশিপ সিস্টেম আছে, সরকার এবং প্রাইভেট সেক্টর মিলেমিশে কাজ করে এবং প্রাইভেট সেক্টরকে বিভিন্ন জায়গায় ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসে এগিয়ে আসার জন্য রাষ্ট্র বরং আহ্বান জানায় এবং তাদেরকে পুরস্কৃত করে। কেউ যদি এ ধরনের ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করে, যেমন শিবির যদি আসলেই খাট দিয়ে থাকতো, দেয়নি, কিন্তু যদি দিয়ে থাকতো, সেটা রিজভী শিবিরের পক্ষে বলে দিচ্ছে, শিবির বলেনি। এখন রিজভীর কথায় কি প্রমাণিত হলো? রিজভী যে উদ্দেশ্যে বলুক, রাষ্ট্রদ্রোহিতা বলুক আর যাই বলুক, শিবির লোহার খাট দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন তো সারা বাংলাদেশে সে হাবিবপুর ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা জানবে যে রুহুল কবির রিজভী বলেছে শিবির লোহার খাট, ওরে বাবারে, শিবির খাটও দেয়, এই শিবিরই তো ভালো, অথচ শিবির দেয়নি। এরপরে রুহুল কবির রিজভী বলছেন যে ডাক দোকানদারদের নাকি জরিমানা করছে, ডাকসু ভিপির কাজ এটা, এবং জরিমানার টাকা নাকি জামাতের বায়তুল মালে যায়। প্রথম কথা হচ্ছে ডাকসু ভিপির ক্ষেত্রে এরকম জরিমানা কোনো ঘটনা ঘটেনি। রুহুল কবির রিজভী জানেনই না, আবাসিক নেতা, এর ব্রেইন ঠিকভাবে কাজ করে না, কপাল গুছিয়ে কথা বলে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারেন না, মানে আবল তাবল বলেন, আবৃত্তি করেন, কবিতার ভাষায় কথা বলেন, পলিটিক্যাল কোনো স্টাইল নেই তার কথায়। ডাকসু ভিপি কোথাও কাউকে জরিমানা করেছেন এরকম কোনো রিউমারও কোথাও নাই, কোনো গুজবও নাই। এই গুজব রিজভী কোথায় পেলেন? হ্যাঁ, সূর্যসেন হলের ভিপির ক্ষেত্রে এরকম একটা তথ্য শোনা গেছে, কিন্তু এটা সুরাহা হয়েছে, এভাবে জরিমানা করার এখতিয়ার ভিপির নাই, শেষ। কিন্তু সেই টাকা ডাকসুর ভিপির ক্ষেত্রে কিন্তু কিন্তু রিজভী ভেবেছিল যে সাদিক কায়েম এটা করেছে, মানে রিজভীর কথা মিথ্যা, এটা সূর্যসেন হলের ভিপির ক্ষেত্রে। আর দ্বিতীয় হচ্ছে টাকা বায়তুল মালে গেছে না কোথায় গেছে এটা রিজভী জানেন কিভাবে? এই টাকা পৃথিবী উল্টে গেল, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি শিবিরের কিংবা জামাতের বায়তুল মালে যায় নাই। তাহলে কি প্রমাণিত হলো যে রুহুল কবির রিজভী মিথ্যুকের ঘরের মিথ্যুক, ওর চোদ্দ গোষ্ঠী মিথ্যুক, মিথ্যুকের দলের মিথ্যুক, ওর দল মিথ্যুক, রিজভী মিথ্যুক, পাগলা। তিতা মিডা বোঝে না, মাইক হাতে পেয়েছে কি বলছি, মহসিন হল ছাত্রদল কি বলছে আর এই পাগলা কি বলছে। রিজভী কশ্চিন কালও প্রমাণ করতে পারবেন না যে ওই জরিমানার টাকা তিন হাজার হোক আর তিনশো টাকা হোক জামাতের বা শিবিরের বায়তুল মালে গিয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। তাহলে মিথ্যা কথা তিনি কেন বলছেন? একজন মিথ্যুক, একটা দলের কেন্দ্রীয় দায়িত্বশীল যদি এরকম মিথ্যুক হয়, সেই দলটা কতটা দেউলিয়া এবং কতটা খারাপ অবস্থায় আছে বুঝতে আর বাকি আছে? একজন গুজব ফোর্সের দপ্তর সম্পাদক, এত বড় গুজব, গুজব তো স্মার্টলি ছড়ানো যায় ভাই, কিন্তু আপনি এগুলো কি শিশুর মতো বাচ্চাদের মতো মিথ্যা কথা বলছেন? ছোট বাচ্চারা যেরকম মিথ্যা কথা বলে না, ওইরকম হোয়াইট লাই বলে, ওইরকম যা মন চায় বলে দিচ্ছেন। এই রিজভী সংগ্রামী একটা ছেলে, ছেলে গুলি খেয়েছে এরশাদ বিরোধী আন্দোলনে, সেই রিজভীর এখন এই অবস্থা হয়েছে, কেন হবে না? এর জীবন স্বাভাবিক না, এর সামাজিকীকরণের সমস্যা আছে। একজন মানুষকে স্ত্রী, সন্তান, নাতি নাতনি এদের সাথে থাকতে হবে, এদের সাথে খাবে, ঘুমাবে, ঘুরতে যাবে, সামাজিকীকরণের একটা প্রক্রিয়া আছে সঠিক। রুহুল কবির রিজভী সেই প্রক্রিয়ার মধ্যে বেড়ে ওঠেনি। স্ত্রীর কাছে ঘুমান না বছরের পর বছর, আবাসিক নেতা, সন্তান আছে কি নাই জানি না, কোনো কাজ টাজ করেন না। এভাবে একজন মানুষের ব্রেন সুস্থভাবে কাজ করতে পারে না, যার ফলে রুহুল কবির রিজভী এই উদ্ভট কথা কথাবার্তা বলছে। কারণ এতে অবশ্য জামাত শিবিরের লাভ হচ্ছে এবং বিএনপির ভোট কমাচ্ছেন। রিজভী আর ফজলুর মতো কিছু লোক যেন বিএনপিতে বের হয়, তাহলে জামাত শিবিরের জন্য অনেক উপকার। তাদের প্রচারণাও হবে যে তারা খাট টাট দেয় অনেক, আর সাধারণ শিক্ষার্থীর ওইটি পছন্দ করে, যারা খাট টাট দিবে তাদেরকেই পছন্দ করে। যদিও শিবির দেয়নি, তো রিজভীরা প্রচার করলে তো ভালোই হয়। তো এর ফলে অন্যান্য জায়গায় ছাত্র সংসদ নির্বাচনে জামাত শিবির ভালো করবে, কারণ রিজভীরা প্রচার করছে যে শিবির লোহার খাট দেয়, তো লোহার খাটের আশায় ভোট দিবে অনেকে। আর রাষ্ট্রদ্রোহিতা এগুলো নিয়ে মানুষ হাসাহাসি করছে, আর বাকিটা হচ্ছে মিথ্যাচার, গুজব।